নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে তেসরা জুন দুই হাজার পঁচিশ ইংরেজি রাষ্ট্রীয় কণ্ঠ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো মথার উচ্ছৃঙ্খলতা, পুলিশ নীরব দর্শক, একাধিক অফিসে তালা ঝুলল। এখানে বলা হচ্ছে, সারা রাজ্যে যখন বন্যায় বিভীষিকাময় অবস্থা, যখন দুর্গত মানুষ ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন, যখন জেলা ও মহকুমা প্রশাসন দুর্গতদের ত্রাণ সাহায্য দিতে ব্যস্ত, তখন প্রশাসনের কাজকর্মকে স্তব্ধ করে দিয়ে উল্টো সরকারি অফিসগুলোতে তালা ঝুলিয়ে দিল মথার যুব সংগঠন। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুসারে অপমানিত প্রদ্যোতের বদলা নিতে জেলা শাসকের অফিস, মহকুমা শাসক এবং কয়েকটি ব্লক অফিসে তালা ঝুলিয়ে দিল তিপ্রা মথার যুব সংগঠন। সকাল থেকে ঝিরঝিরে বৃষ্টির মধ্যে উত্তাল মন্দির নগরী। বিভিন্ন জায়গা থেকে তিপ্রা মথার সমর্থকরা জেলা শাসকের অফিসের সামনে জড়ো হয়। আগে থেকেই পুলিশ প্রস্তুত ছিল। ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় তৈরি করা হলেও পুলিশ প্রতিরোধ করার চেষ্টা করেনি। এমনকি ব্যারিকেড ভাঙতে দেখেও পুলিশ ছিল নীরব ভূমিকায়। উপর মহলের নির্দেশ, মথার কোনো নেতাকে গ্রেপ্তার করা যাবে না, লাঠিচার্জ করা যাবে না কিংবা কটু কথা বলা যাবে না। উল্টো পুলিশের কিছু উচ্চপদস্থ আধিকারিক প্রকারান্তরে সরকারি অফিসে তালা লাগাতে যুব সংগঠনের নেতাদের সাহায্য করেছেন। গোমতী জেলার পুলিশ সুপার সাংবাদিকদের জানিয়েছেন, তালা লাগানো একটা প্রতীক। যুব সংগঠনের নেতারা নাকি তালা লাগিয়ে প্রতীকী আন্দোলন করেছে, তবে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। পুলিশ লাঠিচার্জ করলে হিতে বিপরীত হতে পারে আশঙ্কায় নীরব ছিলেন আধিকারিকরা। গত পঁচিশে মে ছুটির দিনে রাতে গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমার সরকারি আবাসনে গিয়েছিলেন মথার সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর। আগে থেকেই জেলা শাসককে কোনো কিছু বলা হয়নি কিংবা প্রদ্যোৎ কিশোর যে দেখা করতে যাচ্ছেন সে বিষয়েও জেলা শাসককে বলা হয়নি। ছুটির দিন, ফলে আধিকারিকদেরও ব্যক্তিগত জীবন রয়েছে। জেলা শাসকের দেহরক্ষী সেদিন রাতে তিপ্রা মথার সুপ্রিমোকে জানিয়ে দিয়েছিলেন পরদিন অফিসে এসে দেখা করার জন্যে। জেলা শাসকের বার্তা প্রদ্যোৎ কিশোরকে দেওয়া হলেও মথার সুপ্রিমো সন্তুষ্ট হননি। তাকে অপমান করা হয়েছে বলে পরদিন সমস্ত রাজনৈতিক দল জেলা শাসকের অপসারণ দাবি করলেও এখন চুপসে গেছে। সরকারের শরিক হয়েও সরকারি অফিসে তালা ঝুলিয়ে দেওয়ার কারণে বিজেপির অস্বস্তি বেড়েছে, কিন্তু কেন্দ্রের নির্দেশ মথাকে কিছু বলা যাবে না। মথা বিগড়ে গেলে সিপিএমের ক্ষমতা দখলের পথ সুগম হবে, ফলে কোনোভাবেই মথাকে ছথানো যাবে না। আর এর সুযোগ নিচ্ছে মথার সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর।
যুব সংগঠনকে রাস্তায় নামিয়ে দিয়ে তিনি নীরবতা অবলম্বন করছেন। যুব সংগঠনের নেতাদের দাবি, গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমাকে রাজ্য থেকে বিদায় করতে হবে। অথচ চাকমা সম্প্রদায়ের তড়িৎকান্তি সর্বভারতীয় ইউপিএসসি পরীক্ষায় টপার হয়েছিলেন, রাজ্যের গৌরব বৃদ্ধি করেছিলেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত থেকে প্রশংসাপত্র নিয়েছিলেন তড়িৎকান্তি। অথচ তিপ্রাসা হয়ে তিপ্রাসা জেলা শাসকের পেছনেই লাগল যুব সংগঠন। মোতার সুপ্রিমো থানচার কথা বলেন, কিন্তু সোমবার সেই থানচার গঙ্গা প্রাপ্তি ঘটেছে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা দিল্লি থেকে রাজ্যে এসে এই বিষয়ে খোঁজ নিতে মুখ্য সচিবকে বলেছিলেন। এক সপ্তাহ গড়িয়ে গেলেও চাকমা সমাজ কেঁপে যেতে পারে আশঙ্কায় জেলা শাসকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি সরকার। বলা যায়, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মতো কোনো কুলু পায়নি সরকার। সোমবার সরকারি অফিসে তালা ঝুলিয়ে দেওয়ার প্রস্তুতি ঘিরে সকাল থেকেই পুলিশি ব্যবস্থা ছিল, কিন্তু পুলিশ ছিল নীরব দর্শক। পুলিশের উদ্দেশ্যে জুতো ছোড়া হয়, কিন্তু পুলিশের কোনো ভূমিকা ছিল না। পুলিশের মাইক কেড়ে নিয়ে মোতার যুব সংগঠন স্লোগান তুলে ব্যারিকেড ভেঙে উচ্ছৃঙ্খলভাবে জেলাশাসক কার্যালয়ে প্রবেশ করেছে মোতার নেতারা। মূল গেইটে তালা ঝুলিয়ে দেয় তারা। যুব সংগঠনের নেতারা বাড়ি থেকেই থালা আর শেকল নিয়ে এসেছিল। পুলিশের কিছু আধিকারিক উল্টো তাদের তালা লাগাতে সাহায্য করেছে। শেষ পর্যন্ত মোতার যুব সংগঠনের নেতাদের হুমকি, সোমবারের মধ্যে জেলাশাসককে বদলি করতে হবে, তা না হলে এর প্রভাব পড়বে বাকি জেলাগুলোতেও। অর্থাৎ সোমবার রাতের মধ্যে জেলাশাসককে অন্যত্র বদলি করা না হলে মঙ্গলবার থেকে সব জেলায় আন্দোলন শুরু করবে মোতার যুব সংগঠন। তার মানে রাজ্যে ফের অশান্তি কায়েম করার চেষ্টা। এদিকে সোমবার সন্ধ্যাবেলায় রাজবাড়িতে মোতার নেতারা বৈঠক বসেন। ছিলেন রাজ্য মন্ত্রিসভার দুই মন্ত্রীও। ওই বৈঠক থেকে দলের যুব সংগঠনের এই কর্মসূচিকে সমর্থন করা হয়েছে। এর আগেও বিভিন্ন সময় সরকারের শরিক হয়ে সরকারকেই বিপদে ফেলার চেষ্টা করেছেন প্রদ্যোৎ কিশোর। কখনো রোমান হরফ নিয়ে, আবার কখনো পুষ্পবন্ত প্রাসাদ নিয়ে দলের যুব সংগঠনকে মাঠে ঠেলে দিয়ে গোলা জলে মাছ ধরার চেষ্টা করেছেন মোতার সুপ্রিমো। রাজ্যের মানুষের সমস্যা বাড়িয়ে দিয়ে নিজের স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করলেও রাজ্য সরকার তথা প্রধান শরিক বিজেপি চুপচাপ। কেন্দ্রের নির্দেশে মোতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, উল্টো মোতার এই উচ্ছৃঙ্খলতার বিরুদ্ধে কোনো মন্তব্য করার সাহস নেই সরকার কিংবা শাসক দলের। তার কারণ হলো কেন্দ্রের নির্দেশ, মোতাকে চোতানো যাবে না। মোতা চোতে গেলে কিংবা সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহার করলে সিপিএম কিংবা বিরোধী দলের ক্ষমতায় আসার পথ সুগম হবে। বিরোধীরা গোলা জলে মাছ ধরার সুযোগ পাবে, ফলে বিরোধীদের সুযোগ করে দেওয়া যাবে না। তাই তো মোতার উচ্ছৃঙ্খল আচরণ দেখেও মুখে কুলু পেতেছেন ডাবল ইঞ্জিন সরকারের নেতা মন্ত্রীরা। যেভাবে সোমবার উদয়পুর শহরকে স্তব্ধ করে দেওয়া হয়েছে, এতে সাধারণ জনগণ ছি ছি করছেন। জেলার পুলিশ সুপারের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন সাধারণ জনগণ। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।